আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিষয়টি হচ্ছে ঈদে মিলাদুন্নবী মানা, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। মিলাদুন্নবী শব্দটির অর্থ হলো নবীজির জন্মদিন। নবীজি বলার সময় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা সুন্নাত, এটা আপনাকে বলতেই হবে, না হলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মতের প্রতি নজরদারিতা কম হয়ে যায়। মুসলমানরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনকে বড় উৎসবের মতো পালন করে। এই দিনটিতে মুসলমানরা নবীজির জীবনী, তার শিক্ষা, তার মহান কাজ এবং তার প্রতি ভালোবাসার প্রকাশ করে থাকে। কেন মিলাদুন্নবী পালন করা হয়? নবীজির প্রতি ভালোবাসার প্রকাশ সুন্নতে দেখানো জরুরি, শুধুমাত্র জন্মদিনে নয়। মিলাদুন্নবী পালনের মূল উদ্দেশ্য হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগাধ ভালোবাসা প্রকাশ করা। শুধু একদিনেই নয়, এটা যত জীবন আপনি হায়াতে জিন্দেগি পেয়েছেন তত জীবন অগাধ ভালোবাসা প্রকাশ করা। নবীজির জীবনী শিক্ষা, এই দিনটিতে নবীজির জীবনী সম্পর্কে আলোচনা করা হয়, যা আমাদের জন্য একটি অনুপ্রেরণা, আমাদের জন্য একটি নতুন করে প্রচার করা অনুপ্রেরণা দেয়। ইসলামের শিক্ষারও প্রচার প্রসার ঘটে। মিলাদুন্নবীতে ইসলামের মূল শিক্ষাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়। একতা বৃদ্ধি, এই দিনটি মুসলমানদের জন্য একতা বৃদ্ধি করে। মিলাদুন্নবী পালনের বিভিন্ন উপায় আছে। মিলাদুন্নবী মাহফিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তার বক্তব্য ও তার কাজের উপর আলোকপাত করা হয়। কোরআন তিলাওয়াত এই দিনে করা হয়। নামাজ জামাতে সবসময় আদায় করা তো জরুরি, কিন্তু মিলাদুন নবীর দিনেও আদায় করার জন্য একদল শুধুমাত্র এই দিনেই আদায় করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। এই একদিনেই জামাতে নামাজ আদায় করার জন্য ব্যস্ত হলে নবীর প্রতি ভালোবাসা প্রকাশ পাবে না। নবীর প্রতি ভালোবাসা প্রকাশ পেতে হলে হায়াতে জিন্দেগি আপনার যতদিন থাকবে ততদিন আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মরণীয় কথাগুলো মেনে চলুন, সুন্নত অনুসরণ করুন এবং প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা করুন এবং দান খায়রাত, দরিদ্র ও অসহায়দের জন্য দান খায়রাত করা হয়। মিষ্টি বিতরণ শুধুমাত্র এই দিনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়েছিল এজন্য না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মর জন্য শুধুমাত্র মিষ্টি বিতরণ করা এটা বৈধ কোনো পন্থা নয়, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে অনুসরণ করে এই জীবন পরিচালনা করাই হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মূল ভালোবাসার প্রকাশ। মিলাদুন্নবী পালন নিয়ে মতবিরোধ আছে। মিলাদুন্নবী পালনকে সকল মুসলমানই সমর্থন করে না, কিন্তু মুসলমানের মতে মিলাদুন্নবী পালন কোরআন ও হাদিসের কোনো নির্দেশনা নেই এবং এটি একটি বিদআত। অন্যদিকে অনেক মুসলমানের মতে মিলাদুন্নবী পালন করা নবীজির প্রতি ভালোবাসা প্রকাশের একটি উপায় এবং এতে কোনো হারাম কিছুই নেই। এটা অত্যন্ত ভুল একটি কথা। মিলাদুন্নবী পালন একটি বিতর্কিত বিষয়, তবে মিলাদুন্নবী পালনের মূল উদ্দেশ্য হল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ। শুধুমাত্র মিলাদুন্নবীর প্রতি আপনাকে দেখালেই হবে না। মিলাদুন্নবী শুধুমাত্র একটি দিন, এটাকে ঈদের মতো উদযাপন করার জন্য নয়। সিরাতকে উদযাপন করুন, তাহলেই মিলাদুন্নবী আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। মনে রাখবেন, 5 টাকার ভিতরে 1 টাকা আছে, কিন্তু 1 টাকার ভিতরে 5 টাকা নেই। যতদিন এই উদ্দেশ্য বজায় থাকবে ততদিন মিলাদুন্নবী আপনারা শুধুমাত্র পালন না করে সিরাতুন নবী পালন করুন, তাহলে আপনারা উভয়টি পালন করতে পারবেন এবং উভয়টি একটির মধ্যে আরেকটি কি উপস্থাপিত আছে। আপনার মতামত অত্যন্ত জরুরি। আপনি মিলাদুন নবীকে কতটুকু অগ্রাধিকার দিবেন এবং সিরাতুন নবীকে কতটুকু অগ্রাধিকার দিবেন, মনে রাখবেন সিরাতুন নবীর ভিতরেই মিলাদুন নবী আছে। এজন্য সিরাতুন নবীকে আপনারা সবাই পালন করুন। মিলাদুন নবী শুধুমাত্র একদিনের জন্য পালন করে আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করতে পারবেন কিনা একদিনে, সেটা আমার মনে সন্তুষ্টজনক নয়। আপনি আপনারটা বিবেচনা করে আপনি আপনার দিনকে পরিচালনা করার জন্য সিরাতুন নবী পালনে অগ্রগতি ভূমিকা রাখুন। এ বলেই এই ভিডিওটি এখানে শেষ করে নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।